আসসালামু আলাইকুম। আজকে একটা ডিফারেন্ট টপিক নিয়ে আসছি। তা সবসময় তো হচ্ছে হাটে খাইতে আসি, মানে খাইতে বলে হাটে তো বেচাকেনা করতে আসি। আজকে যেখানে আমরা খাওয়া দাওয়া করি এখানে ভাবলাম যে একটা ইয়া করি। তো এখানে হচ্ছে গিয়া আজকে গরু বেচলাম, আবার গরু কিনবো। বেচার ভিডিও তো করা হয়নি, কেনার ভিডিও করবো না হয়। বেচার পর হচ্ছে স্যার আর আমি আসছি খাইতে। আবার তো ভাজি দেখে হতাশ হবেন না, মাংস আসতেছে হাটে। মানে হাটে সবচেয়ে মজার পার্টটা হচ্ছে যে এখানে আসলে গরুর মাংসর যে তরকারি যেটা পাওয়া যায় মাশাআল্লাহ খুবই মজার। কিন্তু
কয় টাকা দিল বে?
কিন্তু আজকেরটা এরকম চেহারা কেন মেহেদি? আজকেরটা চেহারা এরকম কেন? এক হাত দিয়ে আসলে ভিডিও করতেছি, এক হাত দিয়ে ভিডিও করে ইয়ে করা যায় না। এর মধ্যে একটু আপনাদেরকে গামলাটা দেখায় আনি, গামলাটা দেখায় বিসমিল্লাহ বিল্লাহ খাইতে বসি। লেবু না থাকে না থাকুক, পেঁয়াজ লাগবে কিন্তু। এই যে গরুর মাংস, ডাল, মাছ, ভুড়ি, আমরা গরুর মাংস দিয়েই খাবো। এই যে একদম হাটের সাথেই। আর এই যে জাহাঙ্গীরের গাড়ি, জাহাঙ্গীরের গাড়িতে গরু বান্ধা, আমাদের না কারবা গরু। তো খাওয়া দাওয়া করে গরু কেনার ভিডিও আবার করবো নি। মেহেদি আজকেরটা কিরকম তরকারি? টেস্ট করো, টেস্ট করো, তারপর ভিডিওটা অফ করবো তো। এটা মুখে দিয়ে দেখো ক্যাঙ্কা কিরকম, জাল বেশি না লবণ আছে? চলে, মেহেদি বলছে চলে, তাহলে বিসমিল্লাহ। ও চাচি পিঁয়াজ কই? ঠিক আছে থাকেন, আসসালামু আলাইকুম।